Homeopathy knowledge gainer peculiar disease solved by homeopathy. Homeopathy knowledge gainer peculiar disease solved by homeopathy.
Hello friend, আমাদের ইউটিউব চ্যানেল homeopathy knowledge gainer আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা জানেন আমাদের এই চ্যানেলে বিভিন্ন ধরনের homeopathy related বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি। আর মেনলি আমরা কিছু পিপিউলার সিমটম নিয়ে কথা বলি, যেগুলো দেখবেন সচরাচর দেখা যায় না বা আমরা অনেক সময় বিভিন্ন মেটামেডিকা দেখে বা অন্যান্য জায়গা থেকে সেগুলো ঠিক সহজে কালেকশন করতে পারি না। আর আমাদের ভিডিওগুলো বানানোর মূল উদ্দেশ্যই হচ্ছে যারা গ্রামবাংলায় থাকেন বা যারা দেখবেন শহরে থাকলেও অত্যাধিক ব্যস্ততার জন্য ঠিকঠাকভাবে কোনো সমস্যা হলে ডাক্তারের কাছে যাওয়ার সময় পান না বা হসপিটালে যাওয়ার সময় পান না, ওনারা তখন কী করেন, বিভিন্ন বইপত্র দেখে বা অন্যান্য জায়গার কোনো আলোচনা শুনে এই ঔষধগুলো ব্যবহার করতে যান। এবং সেই ক্ষেত্রে করতে গিয়ে একটা সমস্যা হয় কি, সেখানে দেখবেন একটি মেডিসিন পান না, অনেকগুলো মেডিসিনের কথা বলা হয় যে এই সমস্যা হলে এই মেডিসিন, এই লক্ষণ হলো এই মেডিসিন, সেই লক্ষণ হলে এই মেডিসিন। তখন কী করেন ওনারা গুলিয়ে ফেলেন। যেটা দেখবেন আপনার মেটেরিয়া মেডিকা খুললে অনেক সময় কিন্তু আম জনতার এই সমস্যাটা হয়ে থাকে। যে ঔষধটি আপনি দেখতে যাচ্ছেন সেই ঔষধটাই দেখা যাচ্ছে তার ক্ষেত্রে মনে হচ্ছে এটাই বোধহয় ঠিক হবে, আর অনেকগুলো ওষুধ এসে যাচ্ছে, কোনটা খাবেন সেটা ঠিক করতে পারছেন না। সেরকম আজকে একটি একদম খুব কমন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। সেটা হচ্ছে দেখবেন গিলতে গেলে বা যেটাকে আমরা খাবার ঘিঁটতে গেলে বলি, সেখানে দেখবেন গলায় প্রচণ্ড ব্যথা থাকে এবং সেই ব্যথাটা এতটাই বেশি থাকে যে আপনার কান পর্যন্ত বিস্তৃত হয় এবং সেটা বেশ অস্বস্তিকর। এই কানের ব্যথাটা বিশেষত বাঁ কানের দিকেই গিয়ে থাকে। তো আপনাদের যদি এরকম সমস্যা হয়ে থাকে যে আপনার এমনি সময় সব ভালো আছেন, কোনো সমস্যা নেই, কিছু নেই, কিন্তু যখনই আপনি কোনো খাবার ঘিঁটতে যাচ্ছেন তখনই কিন্তু গলার মধ্যে একটা প্রবল ব্যথা হচ্ছে এবং ব্যথাটা খোঁচা মারা ব্যথা এবং ব্যথাটা বেশ অস্বস্তিকর ব্যথা, এবং সেই ব্যথাটা যে এতই অস্বস্তিকর হচ্ছে তার জন্য দেখবেন আপনার কান পর্যন্ত বিস্তৃত হয়ে যাচ্ছে এবং কানে ব্যথাটা বিস্তৃত হওয়ার জন্য সেখানে আপনার একটা খচাক করে যে ব্যথাটা এসে যাচ্ছে এবং সেই ব্যথাটা দেখবেন সহজে নিরাময় হচ্ছে না, বেশ কিছুক্ষণ রয়ে যাচ্ছে, আবার ঠিক হয়ে যাচ্ছে। এই ধরনের যখনই এই খেতে যাওয়া হচ্ছে তখনই কিন্তু এই খাবার ঘেঁটার সময় বা খাবারটা গিলতে যাওয়ার সময় তখনই এই সমস্যাটা হচ্ছে, অন্য সময় কিন্তু এই সমস্যাটা অতটা দেখা যাচ্ছে না। তো এই ধরনের যদি প্রবলেম হয়ে থাকে হোমিওপ্যাথিতে ভালো মেডিসিন আছে, যদি একটু নিয়ম মেনে ব্যবহার করেন কিছুদিন তাহলে কিন্তু দেখবেন খুব ভালোভাবেই সেরে যায়। এটার জন্য যদি আপনি কোনো পেন কিলার বা প্যারাসিটামল বা অন্যান্য কোনো মেডিসিন খেয়ে থাকেন দেখবেন সেখানে আশানুরূপ কিন্তু ফল আপনি পাচ্ছেন না। কিন্তু যদি আপনি এই হোমিওপ্যাথি মেডিসিনটি একটু ব্যবহার করে থাকেন তাহলে দেখবেন আপনার পুরোপুরি এই উপকারটা হয়ে যাবে। আর আপনারা জানেন আমরা যে আলোচনাগুলো করি সবসময় আমরা সিঙ্গেল মেডিসিনের উপরেই আলোচনা করি এবং সিঙ্গেল ডিজিজের উপরে আলোচনা করি। আপনার যে সমস্যাটা হচ্ছে আপনি সেই সমস্যার জন্য যে ভিডিওটি আছে আপনি সেটা দেখলেই আপনার সমস্যাটা মিটে যাবে। আপনাকে তার জন্য পুরো ভিডিও বা অনেক ভিডিও দেখার প্রয়োজন নেই। আপনি দেখলেন আপনার এই সমস্যা হচ্ছে, আপনি এই ভিডিওটা দেখলেই আপনার কিন্তু কাজ হয়ে যাবে।
আর তাছাড়াও আমরা বলে থাকি আমাদের আলোচনার মধ্যে আমরা আলোচনাগুলো এতটাই সাবলীলভাবে এবং খুব সহজভাবে বলে থাকি যাতে করে মানে একদম আমজনতা বুঝতে কোনো প্রবলেম ফেস না করে। আর আমাদের ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে আমজনতার জন্য, এটা কিন্তু কোনো মেডিকেল স্টুডেন্ট বা ডাক্তারের জন্য নয়। তার জন্য অনেক বড় বড় প্রফেসর আছেন, যারা অন্যান্য বড় বড় সিনিয়র ডাক্তার আছেন, তাদের আলোচনা শুনবেন যদি ভাস্ট আপনার ডিটেলস শুনতে চান। আর যদি সংক্ষেপে আপনার শুধুমাত্র যেটা প্রয়োজন সেটা নিতে চান তাহলে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। তো হ্যাঁ, যেটা বলছিলাম যে আমাদের এই যে গলায় ঘিরতে গেলে কষ্ট, এর জন্য যে হোমিওপ্যাথি মেডিসিনটি ব্যবহার করবেন এটি খুব কমন মেডিসিন, সেটা হচ্ছে স্ট্যাফিসিগ্রা 30। স্ট্যাফিসিগ্রা 30 এটা আপনি দিনে দুবার করে অন্তত 4 দিন খাবেন, দিনে দুবার করে অন্তত 4 দিন খাবেন স্ট্যাফিসিগ্রা 30। তাহলে দেখবেন আপনার যে এই শুধুমাত্র খাবার গিলতে গেলে গলায় একটা খোঁচা মারা ব্যথা হচ্ছে এবং সেটা কান পর্যন্ত বিস্তৃত হচ্ছে এবং বেশ অস্বস্তিকর হচ্ছে, এটা কিন্তু অনেকটাই নিরাময় হয়ে যাবে। আর তাছাড়া দেখবেন এই ঔষধটি বেশি খাওয়ারও প্রয়োজন নেই, আপনি 4 দিন খাওয়ার পরে কিছুদিন অপেক্ষা করবেন, দু একদিন দেখবেন হয়তো এর যে ক্রিয়াকাল সেটা কিন্তু চলতে থাকবে। অর্থাৎ আপনাকে যে 4 দিন খাওয়ার পরেই যদি মনে হয় যে কিছুটা সমস্যা রয়ে যাচ্ছে, তার জন্য কিন্তু আপনাকে বেশি ওষুধ খেতে হবে না। আপনি 4 দিন খাওয়ার পরেই কিছুদিন অপেক্ষা করবেন, আশা করি এটি পুরোপুরি সেরে যাবেন। আর আমাদের সঙ্গে যদি আপনি আলোচনা শুনতে যদি কোনো সমস্যা হয়ে থাকে বা আপনার আলোচনা মনে হয় যে কিছু অসম্পূর্ণ রয়ে গেছে, আপনার কিছু জানানোর আছে বা জানবার আছে, তাহলে আমাদের যে ডক্টরস টিম আছে তাদের সঙ্গে কথা বলতে চাইলে আপনি যে কোনো দিন সন্ধ্যে 7টা থেকে 8টার মধ্যে ফোন করবেন। যে কোনো দিন সন্ধ্যে 7টা থেকে 8টার মধ্যে ফোন করলে আমাদের যে কেউ আপনার সঙ্গে কথা বলে নেবেন, আপনাকে সুপরামর্শ দেবেন। এবং যদি আমার মনে হয় আপনার আলোচনাটা কাজে লাগছে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং যেসব আলোচনাগুলো মনে হয় আপনার কারো প্রয়োজনে লাগতে পারে তাদেরকে আপনারা এটা শেয়ার করতে পারেন। তো আজকে আমরা এখানে শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। আর আমাদের আলোচনাগুলো শুধুমাত্র হয়ে থাকে রবিবার দিন ঠিক রাত 7টা থেকে 8টার মধ্যেই আমরা পাবলিশ করে থাকি।
Disease solved by homeopathy.